ভালো আছে, ভালো শুধু আছে আওয়ামী লীগ আলারা, তিনারা খাচ্ছেন, পড়ছেন, টাকা বানাচ্ছেন, তিনারা বিদেশে বাড়িঘর করছেন, তিনারা আরামে আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। কিন্তু আমার মনে হয় যে উপরে একজন মালিক যে আছেন, তিনি সব দেখছেন এবং তিনি বলছেন যে করো, করো, আরেকটু করো, আরেকটু বাড়ো, আরেকটু করো। তারপরে তিনি হয়তো লাগাম ধরবেন, তখন বুঝতে পারবেন কে কত উপরে উঠেছে, কে কত উপর থেকে পড়ে, সেটাই দেখবার সময়। সেজন্য আমাদের এখন ধৈর্য ধরে মানুষের সঙ্গে থেকে আমাদের যে নিয়মতান্ত্রিক কাজগুলি, সংগঠনকে জোরদার করা, আপনারা তাঁতি দল হিসেবে তাঁতি সংগঠনকে আরও বেশি জোরদার করা, আরও বেশি এলাকা ভিত্তিক প্রত্যেকটি ডিস্ট্রিক্টে, প্রত্যেকটি উপজেলায় তাঁতি দলকে সংগঠিত করা, প্রত্যেকটা জায়গায় কমিটি।